যদি বাবরি মসজিদ নিয়ে একাধিকবার জনস্বার্থে মামলা হয়, তো সরকারি টাকায় চোর মমতা জগন্নাথ মন্দির করেছে, তো সেটারও তো এনকোয়ারি হওয়া উচিত। যেই রাজ্যে সরকারি কর্মচারীরা ডিএ দিতে পারছে না, সেই রাজ্যে কোটি কোটি টাকা খরচা করে জগন্নাথ মন্দির তৈরি করছে, এটাও তো জাস্টিফাইড নয়। হুমায়ুন কবির তার সরকারি টাকায় মন্দির করছে না, হুমায়ুন কবির একটা ট্রাস্ট গঠন করে সেই ট্রাস্টে পাবলিকের টাকা, পাবলিকের মানি, পাবলিক মানে জনগণ টাকা দিচ্ছে। এবার হতে পারে সেটা তার ধর্মের বা অন্য ধর্মের লোকেরা, ওখানে তো শুধু মুসলিম ধর্মাবলম্বী মানুষ টাকা দিচ্ছে না, যদি দেখা যায় তাহলে অনেক মানুষ টাকা দেয়, ক্রাউড লেভেলে ফান্ডিং, সেখানে হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে ফান্ডিং হয়। তো সেই টাকা দিয়ে তারা মসজিদ করছে, সেটা মসজিদ করতেই পারে। ভারতবর্ষে যেমন মন্দির তৈরির অধিকার আছে, মসজিদ তৈরিরও অধিকার আছে, কিন্তু মন্দির তৈরির অধিকার মানে সরকারি টাকায় মন্দির করবে, অথচ অন্য কেউ যদি পাবলিক ফান্ডিং, পাবলিকের ক্রাউড ফান্ডিং এ মসজিদ করে, সেটা বাধা দেওয়া যদি হয়, তাহলে সরকারি টাকায় যে মন্দির করেছে এত টাকা পেলো কোথায়? তার সোর্স অফ মানি কি আছে, সোর্স অফ ইনকাম কি আছে, সোর্স অফ ফান্ড কি আছে, এবং সেই টাকা তো এনকোয়ারি করা উচিত। তাহলে সেইটা যখন এনকোয়ারি হচ্ছে না, তাহলে এটা কেন বাধা দেওয়া হচ্ছে? এটা ঠিক হচ্ছে না, এবং এই বাধা অন্তত আমি নিজে ব্যক্তিগতভাবে এটা বিরোধিতা করছি।
এর আগে দেখেছিলাম দক্ষিণ চব্বিশ পরগনার এক ব্যক্তি, তার নাম আব্দুল সালাম শেখ, তিনি মামলা করেছিলেন শিলান্যাস হওয়ার সময়। আর এই ডিসেম্বর মাসের 8 তারিখে আবার আরেকজন মামলা করেছে, তিনি হাওড়ার কোহিনুন রাজা মামলা করেছেন। কি বলবেন?
এগুলো হচ্ছে বকলমে আপনি যদি দেখেন তাহলে দেখবেন এরা কোনো সময় কোনো ধর্ম মানে ধর্মীয় সংগঠন, যেটা আপনার আরএসএস পন্থী সংগঠনের লোক, নাম হয়তো ওদের মুসলমান হতে পারে, কিন্তু আমি খুব অবাকভাবে দেখলাম একজন এলওপি হয়ে উনি বলছেন যে আমি হিন্দুর ভোটে জয়ী হয়ে বিধায়ক হয়েছি, আর বলছে রাষ্ট্রবাদী মুসলিম। আমি ঠিক বুঝলাম না সংবিধানের কোন জায়গায় রাষ্ট্রবাদী মুসলিমের ব্যাখ্যা দেওয়া আছে বা এর ডেফিনেশন কি। আমি একজন আইনজীবী হয়ে এই রাষ্ট্রবাদী মুসলিমের ডেফিনেশন আজ পর্যন্ত খুঁজে পেলাম না। ভারতীয়রা যারা থাকে তারা সবাই মুসলিম, বর্ডারে যারা লড়ছেন তাদের মধ্যে অনেকে মুসলিম সম্প্রদায়ের লোক আছে, তাহলে তাদেরও কি ডিপোর্ট করবে? এটা তো অনৈতিক কথাবার্তা। বা তাদের কি বাধ্য করবে যে ভাই তুমি মুসলিম ধর্মাবলম্বী, তুমি মন্দিরে নামা মানে মন্দিরে তুমি যাবে, তুমি মসজিদে যাবে না, বা মন্দির করবে তুমি মসজিদ করতে পারবে না? এটা বেসিক্যালি কিছু না, হিন্দু মুসলমানের জিগির তুলে একটা ভারতের যে সম্প্রীতি আছে বা একটা ঐক্য আছে, সেই ঐক্যটাকে সম্প্রীতিটাকে নষ্ট করার একটা কৌশল মাত্র।
আপনার নাম?
Rahul Das.
আমার নাম আজিজুল লস্কর। আপনি রাষ্ট্রবাদী মুসলমান বুঝতে পারছেন না, যারা গোমূত্র পান করে আর গোবর খায় তারাই হলো রাষ্ট্রবাদী মুসলমান।
দেখুন, একটা কথা বলি, এটা হয়তো তাদের আরএসএস এর সংবিধানে থাকতে পারে, কিন্তু আমাদের সংবিধানে, ভারতীয় সংবিধানে, আইনের সংবিধানে সেটা হচ্ছে সেকুলার কথাটা মেনশন করা। আর আমরা যখন সংবিধানে শপথ নিই, we the people of India কথাটা মেনশন করি, not we the people of Hindu বা we the people of, আমরা এটা বলি না যে আমরা রিলিজিয়ানে বিশ্বাস করি বা আমরা যেই রিলিজিয়ানে বিলং করি সেই রিলিজিয়ানটা তো টানি না। আমরা ভারতীয়, আমরা ভারতীয় ঐক্যের মধ্যে আমরা ভারতীয় হিসেবে আছি, পশ্চিমবঙ্গ ভারতের অঙ্গরাজ্য সেই হিসেবে আছি। আমরা হিন্দু বা আমরা মুসলিম, আমরা যেমন ঈদে সামিল হই, অনেক মুসলিম ধর্মাবলম্বী মানুষ তারাও রাত জেগে দুর্গাপুজোয় 6টা দিন 4টে দিন তারাও সামিল হন। তো এটাই তো ভারতের সম্প্রীতি, এটাই বাঙালির বাঙালিয়ানা এবং বাঙালির কালচার। তো এই কালচারটাকে, এই সম্প্রীতিটাকে যারা নষ্ট করছে, আমার মনে হয় তাদেরকে সমাজ থেকে একঘরে করে দেওয়া উচিত এবং তাদেরকে আইনের আওতায় এনে, এবং তাদেরকে মানে কি বলবো, মানে তাদেরকে অসামাজিক আইনের আওতায়, মানে যে আইনের আওতায় যে ধারা পড়ে যেইভাবে, যে তাকে একজন অসাংবিধানিক, যে সংবিধান মানে না, তাকে সংবিধান বহির্ভূত কাজ করার জন্য বা দেশ বিরোধী তকমা দিয়ে যে কাজ করা, আমার মনে হয় সেইভাবে সেই এনে তার এফআইআর করে তার এগেনস্টে যথাযথ বিচার প্রক্রিয়া চালু করা উচিত ভারতের ঐক্য সম্প্রীতি নষ্ট করার জন্য।
এই যে আগের বারে যিনি শিলান্যাস করার সময় যিনি মামলা করেছিলেন, সেই মামলা 5 মিনিট উঠেছে, 5 মিনিটের মধ্যে মসজিদ করার জন্য রায় দিয়েছে। আবার একজন মামলা করেছে, এই মামলাতে কিছু বেগ পেতে হতে পারে কি হুমায়ুন কবিরের?
না, সম্ভবত নয়, কারণ ওই যে হাইকোর্টে চিফ জাস্টিসে ডিভিশন বেঞ্চে এই মামলা যখন আগে উঠেছিল, খালি ল অ্যান্ড অর্ডারটা মেনটেন করার প্রপারলি অর্ডার ছিল, এর থেকে বেশি কিছু নয়। যেটা খুব ন্যায়সঙ্গত কথাবার্তা, যে এরকম একটা জায়গায় একটা যদি মসজিদ হয়, সেখানে অনেক রকম বিরোধী ধর্মের মানুষ সেখানে কেওয়াস করতে পারে। তো সেই জায়গায় সেন্ট্রাল ফোর্স মোবিলাইজ করা হয়েছিল এবং সেই প্রোগ্রামটা যেন পিসফুলি থাকে সেটার জন্য ডাইরেকশন স্টেটকে প্লাস সেন্ট্রালকে দুজনকেই প্যারালালি দেওয়া হয়েছিল, এর থেকে বেশি কিছু নয়। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই মামলায় বেশি বেগ পাওয়ার সম্ভাবনা নেই, কারণ ধর্ম সবার, ধর্ম সবাই ধর্মাচরণ করতে পারে। আমাদের সংবিধান অনুযায়ী যেহেতু আমরা সেকুলার, আমাদের কোনো ধর্ম আমরা বেশি প্রায়োরিটিও দিই না, আবার কম মানে গুরুত্ব দিই না। সব ধর্মের সমান গুরুত্ব দেওয়াটাই আমাদের কাজ, আমাদের বিচার ব্যবস্থার কাজ এবং আমাদের ভরসা, আশা, ভরসা, বিশ্বাস যে চিফ জাস্টিসও সেইটা মান্যতা রেখে তার রায় দেবেন, যেরকম বিগত দিনে দিয়েছেন আগামী দিনেও দেবেন।
সরকারি কোষাগারের টাকায় বিভিন্ন ধার্মিক কাজ হচ্ছে, যেমন মুসলমানদের হচ্ছে তেমন হিন্দুদের মসজিদ মন্দির হচ্ছে, সেই জায়গায় হুমায়ুন কবির এভাবে বাধা দিচ্ছে সরকার।
সরকারি কোষাগারে তো হিন্দুদের পুজোর জন্য সেই মামলা তো আমরা করেছিলাম, দুর্গা পুজোর মামলা, সেই মামলাতে তো রাজ্য সরকার এখনো জবাব দিতে পারেনি এবং ভয়ের চোটে সেখানে চোর মমতা আপনার পুলিশ ওয়েলফেয়ার ফান্ড থেকে চেক ইস্যু করেছে, যেটা আপনার চিফ মিনিস্টার ওয়েলফেয়ার ফান্ড থেকে দেয়নি, তাও কিছুটা পুজোয়, সব পুজোয় দিতে পারেনি। সেই মামলা এখনো পেন্ডিং, কলকাতা হাইকোর্টে এখনো সেই মামলা চলছে, অনগোয়িং প্রসেস। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি চৌর্যবৃত্তি করা রাজ্যের আপাদমস্তক দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত সেই চৌর্যবৃত্তি করা মুখ্যমন্ত্রী যদি সরকারি টাকায় মন্দির করতে পারে, অথচ সরকারি টাকায় তার ডিএ মেটাতে পারছে না, তাহলে সেইটার এনকোয়ারি হবে না কেন? যদি বাবরি মসজিদে বাধা আসে তাহলে সেটাও তো এনকোয়ারি হওয়া উচিত যে সরকারি টাকায় মন্দির হলো, সেই টাকার সোর্স অফ ফান্ড কি? যদি সেটা সরকারি কোষাগার থেকে হয় তাহলে সেই কোষাগারে ডিএ কেন 50% মেটাতে পারছে না? তো এই প্রশ্ন তো আগামী দিনে উঠবে, এখনই উঠতে শুরু করেছে, আগামী দিনে আরো বেশি করে উঠবে। তো এই মামলা বেসিক্যালি দাঁড়াবে না, হয়তো প্রচারে আসার জন্য এই মামলা করা, কিন্তু এই মামলা দাঁড়াবে না। বাবরি মসজিদ কেন, কোনো মসজিদই করার জন্য কোনো মামলা যদি আটকানোর জন্য চেষ্টা করে তাহলে আমি বলবো তারা মূর্খের স্বর্গে বসবাস করছে, তারা সংবিধান ঠিক মতো জানেন না।
এই বর্তমান যে সরকার চলছে তারা যথেষ্ট ক্ষমতার অপব্যবহার করছে, সেটা বলার আর অপেক্ষা রাখে না। ইতিমধ্যে হুমায়ুন কবির বলেছিল যে আমি 22 তারিখে তারা নিজের নতুন দল ঘোষণা করবে। তিনি যে জায়গায় দাঁড়িয়ে দল ঘোষণা করার কথা বলেছিলেন সেই জায়গায় তৃণমূল তারা মিছিল করবেন এবং মুর্শিদাবাদের সমস্ত মানুষ কিন্তু হুমায়ুন কবিরের সঙ্গে রয়েছে। কিভাবে দেখছেন এটা?
দেখুন, সব থেকে বড় ভুল করেছে রাজ্যের চৌর্যবৃত্তি করা মুখ্যমন্ত্রী হুমায়ুন কবিরকে বের করে দিয়ে। উনি বুঝতে পারেনি হুমায়ুন কবির বের হলে জিনিসটা এত বড় একটা মবিলাইজেশন বা একটা বড় রকমের জমায়েত করে মসজিদ করে ও এত বড় কিছু করতে পারে, সেটা হুমায়ুন কবির সেটাও ভাবতে পারেনি। ঠিক যেভাবে আপনারা দেখবেন 2021-এ যখন বিধানসভা ভোট হয়, ভাঙড়টাকে মমতা অত প্রায়োরিটি দেয়নি, আর ভাঙড়টাকে প্রায়োরিটি দেয়নি বলেই সেখানে নওশাদের জনপ্রিয়তা মমতা বুঝতে পারেনি, আর বুঝতে পারেনি বলেই এমএলএ নওশাদ সিদ্দিকী জিতে ওখান থেকে বেরিয়ে গেছে। আজকের তারিখে সেই জায়গায় কতটা উন্নয়ন হয়েছে আপনারা জানেন। আর সব থেকে বড় কথা, যারা এই যে কিছুদিন আগে আপনারা দেখলেন লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, ব্রিগেডে আজ পর্যন্ত এরকম ভাবে কোনোদিন দেখা যায়নি লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ। একটা ভালো খেলা, স্বাস্থ্য সচেতন শিবির বা একটা এডুকেশনাল প্রোগ্রাম করাই যেতে পারতো। এই লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ করে কার বেনিফিট হলো, কি বেনিফিট হলো? কাজে এসব কোনো বাজে কথা, এগুলো হচ্ছে ধর্মীয় ঐক্য, আমাদের যে সম্প্রীতি, সেই সম্প্রীতিটাকে নষ্ট করা। দুর্নীতি আকণ্ঠ ডুবে আছে, সেই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার এবং দুর্নীতিকে মোড় ঘুরিয়ে, দুর্নীতির থেকে মোড় ঘুরিয়ে নেওয়ার একটা প্রচেষ্টা, যেটা মানুষের মাইন্ডে যেন থাকে যে দুর্নীতিটা না, মানুষের মাইন্ডে যেন ধর্ম থাকে। ওই যে ভোট আসলে পরে বলবে দেখবেন বিজেপিকে আটকাতে তৃণমূলকে ভোট দাও, এসব বাজে কথা। আবার ওরা বলে যে বিজেপি মানে এই যে এখন যেমন এরা শুরু করেছে যে 2026-এ মমতা আসলে কিন্তু হিন্দুরা থাকবে না। সব থেকে বড় কথা, মানুষের ঐক্যটা ভাঙার জন্য এই সমস্ত রাজনৈতিক নেতারা এইসব করে বেড়াচ্ছে, যেটা অসাংবিধানিক। এবং এই লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ বা ওই বলুন বাবরি মসজিদে আমি যতটুকু শুনেছি যে হুমায়ুন কবির যেটা করছেন, তারপরে তার ইউনিভার্সিটি করার প্ল্যান আছে বা হসপিটাল করার প্ল্যান আছে, যতটুকু আমি শুনেছি, যতটুকু আমি জেনেছি। কিন্তু এটা যদি হয়ে থাকে তাহলে এটা তো একটা ভালো প্রকল্প, তাহলে এখানে বাধা দিচ্ছে কেন? সেটা তো তার ব্যক্তিগত, সে তার ধর্ম চারণ করতেই পারে, সেখানে বাধা দেওয়ার তো কোনো যুক্তি আসে না। এই যুক্তিকতাটা কোনোভাবেই খাটবে না এবং এই মামলা আগামী দিনে টিকবে না।
ফিরহাদ হাকিম বলছে যে আমাদের যে আপনি বলবেন সাসপেন্ড করে ভুল করেছে, কিন্তু ফিরহাদ হাকিম যখন সাসপেন্ড করেছিল বলেছিল যে আমাদের দল ধর্মনিরপেক্ষ।
ফিরহাদ হাকিম ওপেন প্রোগ্রামে, ইনডোর একটা প্রোগ্রামে কি বলেছিল? প্রত্যেকটা মানুষকে মুসলিম ধর্মে রূপান্তর করা বা রূপান্তর হওয়া উচিত। একটা মেয়র সরকারি অনুষ্ঠানে এই কথা বলছে। তাহলে ফিরহাদ হাকিম তো এই রেশিও বলেছিল 40-30 না 30-40 একটা কিরকম রেশিও বলেছিল, তাহলে ওকে তো আগে জেলে ভরা উচিত। শুরুটা তো ও করেছিল। কমিউনাল বক্তব্য সরকারি অনুষ্ঠানে একটা মেয়র হিসেবে বলে সেই সূত্রপাত ঘটিয়েছিল তো ফিরহাদ হাকিম। তাহলে ফিরহাদ হাকিমকে তো আগে গ্রেফতার করা উচিত, আগে ফিরহাদ হাকিমকে গ্রেফতার করা। হুমায়ুন কবির তো এরকম কোনো কথা বলেননি। হুমায়ুন কবির ট্রাস্টি গঠন করে নিয়ম মেনে একটা মসজিদ করছে, সেটা তার ধর্মে সেটা প্রায়োরিটি পাচ্ছে, তার ধর্মের ধর্মাচরণ করার জায়গা মসজিদ, সে সেটা করছে, করতেই পারে, অপমান তো করছে না, অন্য কোনো ধর্মকে তো অপমান করছে না। কিন্তু ফিরহাদ হাকিম তো অপমান করেছে। ফিরহাদ হাকিম পরিষ্কার বলেছে অন্য ধর্ম থেকে মুসলিম ধর্মে রূপান্তরিত হওয়ার জন্য প্রভোগ করার কথাবার্তা বলেছে, তাহলে অপমান তো ফিরহাদ হাকিম আগে করেছে, তাহলে অ্যারেস্ট তো ফিরহাদ হাকিমকে আগে করা উচিত।